মা মুক্তি দাও মা। এমন কথা বলেছে তার মুখ আমি অবাধ্য, তার বংশ বন্ধ করবে।
ও
কিন্তু আমি বললাম, না মা, তারা শিশু, তারা বাচ্চা, জানে না ও ভুল করেছে, তুমি তাকে এ করো না। মা বাবা কত কত তুমি আমার বাড়ি গিয়ে বলে মা কাকিমা তুমি আমাকে খপ দিল, বললো আমার পূজা তুই ছাড়া কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
যে কজন করেছে নিয়ম ছিল সব মরে গেল, ক্যান্সার টিবি হয়ে।
কি বলছো?
হ্যাঁ সব মরে গেল।
এই মায়ের পুজো দেওয়া করেছো?
আর আর এই মায়ের তলা খুব গভীর আছে, এই গভীরে তিনটে নৌকা ডুবে গেছে, আজও পাওয়া যায়নি।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে নিয়ে যাচ্ছিল এই নৌকা।
নৌকা?
তেমন মনে হয় হ্যাঁ তেমন তুই মনে হয় তোমার মার গর্ভে জন্ম নেয়।
ওই খাল খাল ছিল বলে। আমি জানি না মা স্বয়ং ভগবান কখন কোথায় কোন রূপে আসেন, কিন্তু আজকে যে মন্দিরের সন্ধান আমি পেলাম, সত্যি কথা বিশ্বাস করুন, এই মন্দিরে আমি প্রণাম করে করে যাই আসি, কিন্তু আজকের কি মনে হলো দাঁড়ালাম একেবারে ফাঁকা একটা জায়গায়, এবং এসে যে কাহিনী শুনলাম মায়ের, আমার সত্যি এখনো গা কাঁটা দিচ্ছে। মানে
দিল, বললো আমার পূজা তুই ছাড়া কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
যে কজন করেছে নিয়ম ছিল সব মরে গেল, ক্যান্সার টিবি হয়ে।
কি বলছো? এই মায়ের পুজো দেওয়া করেছো?
হ্যাঁ সব মরে গেল। আর আর এই মায়ের তলা খুব গভীর আছে, এই গভীরে তিনটে নৌকা ডুবে গেছে, আজও পাওয়া যায়নি।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ বিয়ে করে নিয়ে যাচ্ছিল এই নৌকা।
নৌকা?
তেমন মনে হয় হ্যাঁ তেমন তুই মনে হয় তোমার মার গর্ভে জন্ম নেয়।
ওই খাল খাল ছিল বলে। কি বলছো?
হ্যাঁ আমরা তখন আলতাপার কাপড় এক ফাত্তা কাপড় আমাদের বিয়ে হয়েছে, আমরা পাঁচ ছেলের মা, জমে সবাই দিয়েছে, তুমি আমি সবাই দিয়েছে।
হ্যাঁ,
আর এই মায়ের কেউ সেবা করতে পারেনি, বললো তোরা পারবি না, যে ডাকাত তার ডাক। ওই মুন্ডু একদিন দেখছি মুন্ডু কেটে মার পোড়া।
কোথায় এই ঠাকুরের?
হ্যাঁ এখানে এসে আমি ঝোড়া ঢাকা দিই, ঝোড়া নাচতে বলা আমার তুলে আমি তো মন পরীক্ষা করে কুকুর শিয়াল এই তো আমার পরশু দিন সাপ উঠলো। আরে মা ঠাকুর কি হবে, বামন তখন কাপড় তুলে পায়ে পালাও না দাঁড়াও, সে কাশছে চলে এখানে এসে মা আমার নিজের চোখে দেখে না, তুলে দেখো না, উফ ভগবান তুমি যা দেখো, আমি ইশারা করতে আমার মুখের কথা চলে গেল।
হ্যাঁ, কেন কি দেখেছো?
এই মা বাবা উঠছে এখানে, উঠে একদম পুরো সমুদ্র উঠে গেছে।
কি সাপ?
হ্যাঁ বাবা এখানে জাগৃত না, ওই মায়ের মন্দির চেয়ে আসল এইটা, সবাই ভয় পেত এই মন্দিরকে আসতে পারতো না।
তাই?
এসে ওই কোলে এসে বসলো। আমি তখন অজ্ঞান, হ্যাঁ আমি অজ্ঞান তো, মানে তোমার জ্ঞান থাকলে তুমি তো ভয় মরে যাবে।
কে সাপ? হ্যাঁ,
ওই নড়াচড়া একদম পুরো যেন মাকে ডাকছিস তেমনভাবেই মাকে ডাকছি, কিন্তু সেই চিন্তা মাকে পুজো দিই, সবাইকে হাত পাতি, ও দা আমার মা খাবে কি, পয়সা কড়ি দাও, সবাই দিয়ে যায়। বলে হ্যাঁ দেবো না, আপনি চাইছেন মা, মাকে তুলেছো, যারা মরে গেছে তোমাকে আমি দেবো।
সে
বলে সব পয়সা কড়ি দিয়ে যায়। দিয়ে অমাবস্যার দিনে খিচুড়ি হোক মার প্রসাদ হোক, নামে কেউ পুজো দেয় না।
হ্যাঁ, যারা পুজো করতে এসছে সেই তো।
বলো ও বাবা কে যাবে, আর আজকে তুমি যাবে, কালকে তোমার ব্যায়াম হয়েছে, ও বাবা পায়ে হাত ব্যথা, ও যন্ত্রণা, কে পুজো দেবে, ও মার কেউ দেয় না। ওই আমার যত হোক, আমার একবার অসুখ করেছিল, হতে আমি উঠতে পারি না, ভাসি টাস জিনিস বলে হয়েছিল। আর মা ছত্রবেশে একটা লাঠি নিয়ে এরম করে যাচ্ছে।
হ্যাঁ
ওই মোচড়ে বলছে মা যে মায়ের মন্দিরে পুজো দেয়, বলে ওই তো ওই তো ওই জাতের মেয়ে।
হ্যাঁ,
বলে মা জাতের কোনো ভেদাভেদ নেই, জাত কোথায় মা, তুই রক্ত কাট আমি রক্ত কাটি দিই হোক পরীক্ষা।
সে তো অবশ্যই।
তা সেই মেয়েটির বাড়ি কোথায় জানে, তাবু মোচড়ে জিজ্ঞেস করলো ওই বাড়িটা কালো দা তোমার কি বলবো, এই এরম কালো, এরম পুষ্টি কালো আমার বাড়ি গেছে।
হ্যাঁ
আর আমার বাড়ি ঠাকুর দেখলে তুমি বলবে কি তো তোমার তীর্থস্থানে এসছি, আমার বাড়ি ঘর ভর্তি ঠাকুর, যেখানে যাইনি সে তীর্থস্থানে সব ঠাকুর এনে রেখে।
হ্যাঁ, মায়ের পুজো করার ক্ষমতা নাকি কারণ নেই এক জেঠিমা ছাড়া, এবং বাকিরা অসুস্থ হয়ে পড়েছে। এমনকি মা যাদের রক্ত মাংস খেতে চেয়েছে তাদেরকে মেরেও ফেলেছে, মার মনোবাঞ্ছা পূরণ করেনি যারা। এবং এইখানে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর কাহিনী, এবং মায়ের মন্দির এইখানে রয়েছে, দেখো একেবারে ফাঁকা জায়গা। এক জেঠিমার মুখ থেকেই সমস্ত কাহিনী শুনলাম আমি। তা আপনারাও দেখুন, এবং ঠিকানা আমি বলে দেবো ভিডিওর শেষে। এখানে বাবা মহাদেবও আছেন, ভিডিওটা দেখতে থাকুন।
এমন কথা বলেছে তার মুখ আমি অবাধ্য, তার বংশ বন্ধ করবে।
ও
কিন্তু আমি বললাম মা তারা শিশু, তারা বাচ্চা, জানে না ও ভুল করেছে, তুমি তাকে এ করো না। মা বাবা কত তুমি আমার বাড়ি গিয়ে বলে মা কাকিমা তুমি কি বলছো, এসব তোমার বাড়িতে ভগবান খিদে লেগেছে মা। এই ঘুমটা দে মাথায় হালটা ভর্তি, আমি মা খুলবে না, বলে আমার মাথায় চোখ দে, চোখ চোখ বড় বড় চোখ বাঁকা ভর্তি চোখ।
ও বাবা, মানে তুমি ঠাকুরের প্রায়।
তা কি কি কারণ নেই, যেখানে দিয়েছিল তার দুবার বেঁধে সকালে এরকম নটায় বেঁধেছে, বিকেল চারটে ছেড়েছে।
হ্যাঁ,
বলে কে শক্তি দেয়, তুই আমাকে হাত দিবি, ও দিতে পারে, তোদের সে শক্তি নেই। আমার অনেকবার আমার খেতে চায়
দেখো মায়ের মূর্তিটা দেখো।
মায়ের, এখানে সবাই চায়, আমরা ভাত দিতে পারি না, কেন আমরা গরিব মানুষ, মাকে মুখটা ভাত দিতে হয় না, আমরা খাবো তারা কি খাবে দুপুরবেলা, আমরা দিতে পারি না, ভগবান খাবে না, দৃষ্টি তো দেবে, তার চরেরা আছে তো, তারা খাবে না।
হ্যাঁ, মা খেতে চায় সেই। দেখো মায়ের মুখখানা দেখো, সে তো অবশ্যই।
মা গুরু মা গুরু বাবা দীক্ষা গুরু শিক্ষা গুরু পরম গুরু তলার গুরু বাবা মহাদেব বোম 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 মামা বাবা খেপা মা মাগো মা দক্ষিণেশ্বরে মা কালীবীর মা শ্মশান কালী ভৈরবী সর্বদেব দেবী কোটি কোটি দেবতার ভগবান কৃষ্ণ মা মনসা দেবী মা মনসা দেবী মা গঙ্গা দেবী মা গঙ্গা দেবী বাবা বড় দেবতার সর্বদেব দেবী কোটি কোটি দেবতার নারায়ণী ভগবান কৃষ্ণ গুরু মা গুরু বাবা কোটি কোটি দেবতা যে যেখানে থাকুক হে ভগবান কৃষ্ণ
আসন পেতে দিল মায়ের জন্যে।
কৃষ্ণ ভগবান কৃষ্ণ দয়াময় মা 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 দয়াময় কৃষ্ণ ভগবান অপরাধের মর্যাদা ক্ষমা করুন মা, ক্ষমা করুন মা গো মা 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 গো মা মা গো মা হে নারায়ণ নমস্তুতে গুরু মা। हमारे দীক্ষা গুরু শিক্ষা গুরু হরি আমার পরম গুরু, কে বা দেবে দীক্ষা কে বা দেবে শিক্ষা, হরি আমার পরম গুরু মা। কতদিন তোমায় দেখিনি মা, একটু দেখা দাও মা। মা গো মা, কেন মা এমন ভাবে এসেছো মা, ভয়েতে সবাই পালাচ্ছে মা, দয়াময়ী মা দয়া করো মা, মা গো মা, মা গো মা।
মা গো, মা, মা, মুক্তি দাও মা, মা, মা গো, মা গো, মা গো, মা।
ওই দেখো জেঠিমা পুজো করতে করতে প্রণাম করতে করতে চলে যাচ্ছে। এইখানে শিবলিঙ্গ রয়েছে। মা সবাইকে ভালো রেখো মা। এই মায়ের মন্দির একেবারে রাস্তা বাধা ধুধু করছে এবং সন্ধ্যের পরে আপনার আসতে সত্যি গা কাটা দেবে মায়ের কাছে। দেখতে পাচ্ছেন এই দৃশ্য এবং এইখানেই রয়েছেন মা একেবারে খালের পাশে। একটু এখানে বাবার দর্শন আপনাদের করাই। এখানে গাছের তলায় বাবাও বিরাজমান। এইটা আগে আপনাদেরকে দেখিয়েছি, বাবা এখানে আছেন। একটি ছোট্ট বিষয়। এই যে দেখেন একেবারে গাছের তলায় ওইখানেই মায়ের মন্দির এবং এইখানেই রয়েছেন বাবা মহাদেব। জয় শিব শম্ভু, জয় maa Kali, জয় মা তারা।